সবে বরা থেকে কোনো বিশেষ নামাজ আছে শাহবানের বিশেষ আমল সম্পর্কে জানতে চাই অনেক জায় নামাজে মক্কা মদিনার ছবি থাকে আমরা তো ওই জায় নামাজে পা রাখি এতে কি পাপ হবে মোবাইল স্ক্রিনে কোরআন পড়ার হুকুম কি রমদানের শুভেচ্ছা জানানো যাবে কিনা রাতে কতটুকু সময় ঘুমানো শুননা কয়েকটা মসজিদের আজান একসাথে হলে একবার জবাব দিলে হবে কিনা যদি কোনো ভালো কাজ করার পরে নিজের কাছে মনে হয় যে আমি এই কাজটি করছি এখন মনে হলে সেটি কি অহংকার হয়ে যায় মুখে ছেলেদের মতো ছোট দাড়ি উঠলে করণীয় কি একজন মেয়ের চলুন তাহলে বিলম্ব না করে আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের হাতে চলে এসেছে সেগুলোর উত্তর দেওয়ার পরে আমরা প্রবেশ করি আরিফুর রহমান আপনি লিখেছেন শাহানের বিশেষ আমল সম্পর্কে জানতে চাই আরিফুর রহমান শাহাবান মাসের বিশেষ আমল নফল নফলসিয়াম রাখবেন শাহান মাস তত বেশি আপনার জন্য উপকারী হবে তত বেশি আপনার জন্য সেটি কল্যাণকর হবে এবং নবী কারিম সাল্লা সাল্লাম এই মাসের প্রায় বেশিরভাগ দিনগুলোতে রোজা রাখতেন প্রায় পুরো মাসেই রোজা রাখতেন শেষের কয়েকটা দিন বাদ এই জন্য যত বেশি সংখ্যক দিন সম্ভব সাবান মাসে নফল রোজা রাখার চেষ্টা আমাদের করতে হবে নফল রোজার জন্য নফল সিয়ামের জন্য আদর্শ মাস হলো এই মাসটি তবে শুরুর দিকে নফল সিয়াম বেশি বেশি রাখার পরে হাজে উৎসাহিত করা আছে নাদিয়া আফরোজ আপনি লিখেছেন অনেক জায়নামাজে মদিনার ছবি থাকে আমরা তো ওই জায়নামাজে পা রাখি কি পাপ হবে এতে সে ধরনের গুণ হবে না কারণ আপনি ইচ্ছা যদি এটাকে অপমান করার জন্য অমাননা করার জন্য আপনি করছেন না আর ইচ্ছাকৃতও করছেন তাও না তারপরও যথাসম্ভব অ্যাভয়েড করা উচিত কারণ মক্কামুদ্দিনের ছবি তো মক্কামুদ্দিনের ছবি হারামের ছবি আল্লাহর ঘরের ছবি যেটা আমাদের শ্রদ্ধার জায়গা যেটা আমাদের কেবলা সো এটাকে পায়ের নিচে মানে ইচ্ছাকৃত যাতে না পড়ে সেই দিকটা আমাদের খেয়াল করা কর্তব্য আহমদ শাকির নাজাদ আপনি লিখেছেন মোবাইল স্ক্রিনে কোরআন পড়ার হুকুম কি মোবাইল স্ক্রিনে কোরআন আপনি তেলত করতেই পারেন এবং প্রিন্টেড কোরআন থেকে তেলা করলে যেরকম সব পাবেন মোবাইল স্ক্রিন থেকে কোরআন আওয়াত করলে একই সব পাবেন মোবাইল স্ক্রিন থেকে তেলাত করলে সব আপনি কম পাবেন এরকম কোনো কথা নেই আপনি কোরআন তেলাওয়াত করবেন সেটা কোথা থেকে দেখে পড়বেন কাগজ এখন আবিষ্কার হয়েছে একসময় কাগজ ছিল না মানুষ চাঁদা থেকে দেখে পড়েছে চামড়া থেকে দেখে পড়েছে এখন মোবাইল স্ক্রিন থেকে দেখে পড়ি একই কথা মোবাইল তেলা মোবাইলে পড়ে না যেখানে পড়েন তেলাওয়াত সব আপনি পাবেন তো আমার স্ক্রিনে তেল করার সময় উজু লাগবে কিনা অনেক ওলাম একরম উজু লাগবে বলেছেন আমার কাছে উজু লাগবে না যে মতটি যে ওলাম একরম বলেছেন সেটি অধিকতর শক্তিশালী মনে হয় কারণ হলো প্রথমত এটি সফট কপি না সরি এটি হার্ড কপি না যার কারণে এটি আমরা চাইলেও ধরতে পারবো না এটা ধরার মতো জিনিস না স্পৃশ্য না দ্বিতীয়ত এটার উপরে সেন্স তার উপরে আবার গ্লাস থাকে সব মিলিয়ে সবচেয়ে বড় কথা এটা স্পর্শ করার মতো না বিধা এটা ধরলে উজু ভঙ্গ হবে না সরি ওইটা যদি ধরে তলাত করা হয় তাহলে উজু না থাকলেও গুণা হবে না তবে উজু করে তেল করা তো সন্ধ্যাতীতভাবে উত্তম বলাই বাহুল্য আলমগীর শেখ এআইডি থেকে আপনি লিখেছেন রমদানের শুভেচ্ছা জানানো যাবে কিনা রমাদান উপলক্ষে আমরা যদি একে অন্যকে অভিবাদন জানাই তো সেক্ষেত্রে সেটা একটা জায়েজ এবং মোবাহ কাজ হবে মনে রাখতে হবে এটি না শুন না না অংশ না কোনো হয়েছে কোনো নির্দেশিত বিষয় জাস্ট আমাদের আঞ্চলিক কোন সংস্কৃতি থাকলে সেইটার অংশ হিসেবে আমরা এটা করতে পারি হিসেবে করলে সেটি বেদাহাতে পরিগণিত হতে পারে তবে হ্যাঁ রমাদান শেষ হয়ে গেলে তখন আমরা রমাদানের যে শুভেচ্ছা সাহাবায়করাম আদান প্রদান করতেন তাকবিন এ টাইপের যে শুভেচ্ছাগুলো আছে সেগুলো আমরা এক জানাতে পারি এবং এখনের প্রতি সেটি আমরা নিবেদন করতে পারি আইমান আল রাজি আপনি লিখেছেন রাতে কতটুকু সময় ঘুমান সুন্নাথ নবী করিম সাল্লাহাল্লাম এসার পরপর শুয়ে যেতেন এসার পরপর শুয়ে যাওয়া তার পছন্দের কাজ ছিল এসার পর শুয়ে গেলে ভোর রাতে তিনি উঠে যেতেন এখান থেকে আনুমানিক সাত আট ঘন্টা টাইম তো হয়েই যায় ঘুমাই তাহলে সেক্ষেত্রে শুননা সম্মত এটাকে নির্দিষ্ট ঘন্টার আলোকে আনা কঠিন আল্লাহ তালা করেন কালিম অবশ্য তারা সুস্থ আল্লাহ নির্দেশ করেছেন কুমিল্লা ইল্লাহ কালিলা নিসফাহু আবিন রাতের অর্ধেক আপনি ঘুমান অথবা তার চাইতে একটু কমান নবী সাল্লাহ সাল্লামের জন্য যে নির্দেশ ছিল সেটি হলো তিনি রাতের বেশি অংশ ভাগ অংশ জুড়ে আল্লাহর এবাদ করতেন আপনার তেলাওয়াত করতেন তাহাজুদ্দ সাল্লাহ তালাই করতেন বাট এমনিতে তার সুন্না হলে আসার পরপর শুয়ে যাওয়া আমরা বহু রাতে যার যতটুকু তৌফিক করলো তাহাজিদ পর নিয়ত করে উঠবো যদি সেটা না পারি অন্তত ফজর আগে উঠে যাব সাল্লাহ তালা তো রাতে তাড়াতাড়ি শোয়াটাই হলো সুন্না এবং সবচেয়ে মূল বিষয় অজিফা আল আমিন আপনি লিখেছেন কয়েকটা মসজিদের আজান একসাথে হলে একবার জবাব দিলে হবে কিনা কয়েকটা মসজিদের আজান যদি একত্রে হয়ে যায় তাহলে সেক্ষেত্রে প্রথম যেই মসজিদের আজান আপনি শুনবেন সেটার জবাব দিলে ইনশাআল্লাহ বিদিনা আপনি দায়মুক্ত হবে এবং আপনার দায়িত্ব আদায় হয়ে যাবে তবে আপনি এটা লক্ষ্য রাখবেন যে প্রথম কোনটা আপনি শুনছেন আপনার কানে আসছে সেটাই হলো মূল বিষয় ইনশাআল্লাহ বিদিনা এটা আপনি দায়মুক্ত হয়ে যাবেন ওয়ালিদ হাসান আপনি দেখেছেন যদি কোনো ভালো কাজ করার পরে নিজের কাছে মনে হয় যে আমি এই কাজটি করছি এমন মনে হলে সেটি কি অহংকার হয়ে যাবে যে কোনো ভালো কাজ করার সময় আমাদের মধ্যে যে এক ধরনের আনন্দের অনুভব হয় সেটি স্বাভাবিক এর কারণে আমাদের কোনো দোষ হবে না তবে মনে রাখা উচিত যে আমার আগে থেকে সদিচ্ছা থাকবে আমি কাউকে জাহির করবো না প্রকাশ করবো না কেউ জেনে গেছে দেখে গেছে বাট করার পর বা করার পর আমার মধ্যে পরিতৃপ্তি আসে আলহামদুলিল্লাহ এটার জন্য আলাদা শুক্র আদায় করতে হবে এবং এটা যে ক্রেডিট সেটি আল্লাহকে নিবেদন করতে হবে যে আল্লাহ আমাকে তফিক দিয়েছেন তাই তাহলে দেখবেন নিজের মধ্যে অহংকার আসবে না ভালো লাগা কাজ করাটা সুক্রিয়ার মানসিকতা যদি থাকে আল্লাহর কৃতজ্ঞতা আল্লাহ করা হয় না নাহিদা মাহবুব লিখেছেন মুখে ছেলেদের মতো ছোট দাড়ি উঠলে করণীয় কি একজন মেয়ের যদি ছেলেদের মতো ওরকম রকম দাড়ি উঠে এবং সেটি মতো দৃশ্যমান থাকে তাহলে সেক্ষেত্রে সেটিকে রিমুভ আপনি করতে পারেন সেটি বিউটি পার্লারে গিয়ে হোক কোনো ডাক্তারের কাছে গিয়ে হোক অথবা আপনি নিজে সেটাকে ফেলে দিতে চান যে কোনো মূল্য আপনি এটাকে ফেলে দিতে পারেন উফলে ফেলতে পারেন যাতে আর না উঠে সে ব্যবস্থা নিতে পারেন কারণ একজন মেয়ের সাধারণত দাঁড়িয়ে উঠে না অতএব মেয়েদের দাঁড়িয়ে উঠাটা এটা এটা নিশ্চয়ই তার কোনো একটা শারীরিক কোনো একটা সমস্যার কারণে অতএব সেটি দূর করাটা তার জন্য জায়জ আছে কোনো অসুবিধা নেই ভাই মোহাম্মদ আলী আপনি ইন্ডিয়া থেকে প্রশ্ন করেছেন ধন্যবাদ আপনাকে মুস্তাজাবু দাওয়াহ মানে হলো যাদের দোয়া কবল হয় আল্লাহ সুমতালার কিছু বান্দা আছেন যাদের দোয়া আল্লাহ রবুল ফিরিয়ে দেন না খুব সৌভাগ্যবান মানুষ এই শ্রেণীর মানুষেরা মুস্তাজাবু দাওয়া কিভাবে হবেন যে আপনি দোয়া করবেন আল্লাহ তালা সাধারণত আপনার দোয়া ফিরিয়ে দেন না দেবেন না এটা কিভাবে হবে এ বিষয়ে একজন সাদের মধ্যে একজন সাহাবী ছিলেন যিনি কোনো দোয়া করলে সেটি সাধারণত ফিরে দেওয়া হতো না অন্য তাহাবি সাহাবিরা তার কাছে এসে জিজ্ঞাসা করতে যে কীভাবে আপনার আমরা মোস্তাজাব দাওয়া হতে পারবো তখন তিনি একটা কথা বলেছেন অতএব মাত্রা আমাকে তখন মুস্তাজা আদ্দওয়া তোমার খাদ্যকে তুমি হালাল করো তাহলে তুমি মোস্তাজাব দাওয়া হয়ে যাবে অর্থাৎ তোমার উপার্জন তোমার খাদ্য যদি হালাল থাকে তাহলে আল্লাহর কাছে তোমার দোয়া খুব দ্রুততার সাথে কবুল হবে যাদের খাবার যাদের উপার্জন যত পিওর হয় যত নির্ভেজাল হয় যত ঝামেলামুক্ত হয় যত ফ্রেশ হয় যত হালাল হয় যত পবিত্র হয় তাদের দোয়ালাতালা কাছে তত বেশি কবল হয় খাবারের ক্ষেত্রে পবিত্রতা এবং পরিচ্ছন্নতা এখানে পরিচ্ছন্নতা বলতে আমি বাহ্যিক পরিচ্ছন্নতা বোঝাচ্ছি না হারাম থেকে হারামের লেস থেকে এবং আর্টিফিশিয়াল সব কিছু থেকে এমনকি আপনার সূন্যাসম্মত খাবার স্বাস্থ্যসম্মত খাবার হালাল তো বটেই ডেফিনেটলি এই বিষয়গুলোকে নিরূপণ করা এবং খাবারের ক্ষেত্রে সুন্না মেনটেন করা তিন ভাগের ভাগ খাওয়া পানি পানীয় ভাগ খালি রাখা উদর পূর্ণ করে না খাওয়া বেশি পরিমাণ রোজা রাখা খাবারের ক্ষেত্রে নবী সাদ সাল্লামের যে পরিমাণ তার যে পদ্ধতি তার যে বিষয়গুলো আছে সেগুলোকে যত বেশি আমরা করতে তত বেশি আমরা মোস্ত যাবো দাওয়া বা আর কাছে আমাদের দোয়া কবুল হওয়ার উপযুক্ত আমরা হতে পারবো তো এই বিষয়টির জন্য আমাদের সংগ্রাম চালানো উচিত জন্য আমাদের সচেষ্ট হওয়া উচিত আমরা বেশিরভাগ মানুষই কোনো না কোনো ভাবে আমরা হয়তো বেচালে ঢুকে যাচ্ছি অনেক বেশি খাবার খাচ্ছি যেখানে যাচ্ছি সেখানে খাচ্ছি কি খাচ্ছি না খাচ্ছি এটা কোথেকে এসছে এর পেছনের ইতিহাস কি ঝামেলার জায়গাটা কোথায় থাকতে পারে অনেকগুলো ব্যাপার এখানে সম্পৃক্ত আল্লাহ তালা নিকার বান্দাগণ খাবার ব্যাপারে সেই জন্য খুবই হিসেবে নিকাশ করেন এবং খুবই বাস বিচার করে তারপরে খাবার গ্রহণ করেন এবং এটি আল্লাহ তালার প্রিয় পাত্র হওয়ার জন্য অনেক বড় একটি শর্ত বিশেষ করে দোয়া কবুলের জন্য এই জন্য আপনি মোস্ত যাব দাওয়া হতে হলে হালাল উপার্জন হওয়া জরুরি সেই সাথে আল্লাহ প্রশংসা করা শুক্রিয়ার মানসিকতা থাকা প্রেরণ করা এগুলো দোয়ার মধ্যে আমাদের থাকতে হবে এবং সেই সাথে যার তাকুয়া যত বেশি আল্লাহর সাথে সম্পর্ক যত বেশি আল্লাহ আদেশগুলোকে যত মেনে চলেন আল্লাহ সুমতালের কাছে তিনি তত প্রিয় পাত্র হন এবং তার দোয়া কবরের সম্ভাবনা যত জোরালো থাকে আরিফ আর নল এআইডি থেকে আপনি লিখেছেন সবে বরাতে কি কোনো বিশেষ নামাজ আছে সবরাতে নামাজ আছে কিনা না নামাজের নিয়ম কি পদ্ধতি কি এটি আমরা অনেকেই জানতে চাই আমরা যেটাকে সবে বরাত বলছি হাদিসে আসলে সবে বরাত বা লাইলাতুল বরাত বলতে এরকম কোনো এরকম বর্ণিত হয়নি এটির হাদিসে যে নামটি এসছে সেটি হলো লাইলাতুল লাইলে সাবান বা মধ্য সাবানের রজনী মধ্য সাবানের রাত তো সাবানের রাত এই রাতটি এর মর্যাদা বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে যদিও এ সংক্রান্ত বর্ণিত বেশিরভাগ হাদিসই অত্যন্ত দুর্বল তবে যেটুকু গ্রহণযোগ্যতার লেভেল পর্যন্ত যায় তাহলে এরাত আল্লাহ রবুল আলমিন বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন হিংসুক এবং অন্যের প্রতি শত্রুতা বিদ্বেষ এবং হিংসা পোষণকারী ব্যক্তিরা ছাড়া আল্লাহ তালা সাধারণ ক্ষমা ঘোষণা করেন সেই হিসাবে এই রাতে আমরা আল্লাহ সুমাতাল্লার কাছে সাধারণ ক্ষমা ঘোষণার জন্য সচেষ্ট হতে পারি আগে থেকে আমরা নিজেদেরকে হিংসা এবং শির থেকে মুক্ত রাখতে পারি পরিচ্ছন্ন রাখতে পারি যাতে করে আমরা আল্লাহ সাধারণ ক্ষমার উপযোগিতা আমাদের মধ্যে তৈরি করতে পারি এর বাইরে রাতকে কেন্দ্র করে আলাদা বিশেষ কোনো সাত নির্দেশ বিশেষ কোনো ফরমেট বিশেষ কোনো সংখ্যা কোনোটাই কিন্তু হাদেশে বর্ণিত হয়নি আমরা নিজেদেরকে শির্ক এবং হিংসা বিদ্বেষ শত্রুতা মানসিক এগুলো থেকে যদি মুক্ত করে রাখতে পারি এই সালাবিদিন আমরা সাধারণ ক্ষমার আওতায় পড়ে যাব এর বাইরে আমি আল্লাহ তালার কাছে বিশেষভাবে দোয়া তো করতেই পারি চেষ্টা করতে পারি